আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 25শে সেপ্টেম্বর বুধবার এবং আগামীকাল 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া চলমান যে মেঘ বৃষ্টির প্রবণতা বেড়েছে সেটা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং যে মেঘলা আকাশ রয়েছে এবং বৃষ্টি বা বজ্র বৃষ্টি চলছে সেই বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলতে পারে, এছাড়া এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী দিনে দেশের উত্তরাঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলার বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। দেশের উত্তরাঞ্চলে বেশ কয়েকটি অঞ্চলে সাময়িক বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এছাড়া আগামী দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা সেই বিষয়ে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। এখান থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে দেশের উপর দিয়ে বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ জলীয় বাষ্প সেগুলো কিন্তু প্রবেশ করতেছে। এর ফলে কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল এবং রাজশাহী, চট্টগ্রাম এবং ময়মনসিংহ বিভাগ এবং দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, দুর্গাপুর, শান্তিপুর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মেঘ তৈরি হয়ে হালকা মাঝারি সেই সাথে দমকা বাতাস সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে সকাল থেকে। এছাড়া আগামীকালও এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার সকাল 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রাজশাহী, খুলনা, তারপর হচ্ছে রংপুর, তারপর রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, দুর্গাপুর, খড়গপুর, তারপর রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ধানবাদ, তারপর রয়েছে মালদাহ এবং রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, সেই সাথে দমকা বাতাসও বয়ে যেতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। এছাড়া আজ রাতেও ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলা, যে জেলাগুলোর নাম হলো ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে শিবচর, মুকসুদপুর, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, দোহার, নারায়ণগঞ্জ, ডেমরা, শিবালয়, তারপর হচ্ছে নাগপুর, তারপর হচ্ছে কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, তারপর রয়েছে তারপর হচ্ছে পাংশা, বালিয়াকান্দি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে দমকা বাতাসও বয়ে যেতে পারে আজ রাত 10টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগেও বেশ কয়েকটি জেলায় আজ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী শুক্রবার পর্যন্ত চলমান থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর থেকে সরাসরি মৌসুমি বায়ু সেটা কিন্তু সক্রিয় হয়েছে, আর তার সঙ্গে কিন্তু জলীয় বাষ্প কিন্তু মিলিত হচ্ছে, এর ফলে কিন্তু মেঘ তৈরি হচ্ছে, আর এর থেকে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। আর এখানে দেখতে পাচ্ছি একটি নিম্নচাপ অক্ষরেখা, সেটা এখানে ঘূর্ণাবর্ত বা ঘূর্ণায়মান ও রয়েছে, আর এখান থেকে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকতেছে। এই পরিস্থিতি কবে নাগাদ উন্নতি হতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি বায়ু মডেল থেকে। আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল 26শে সেপ্টেম্বর এই পরিস্থিতি চলমান থাকতে পারে। এরপর 27শে সেপ্টেম্বর থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে পারে, অর্থাৎ আগামী 27শে সেপ্টেম্বর রাত থেকে আবহাওয়ার অনেকটা পরিবর্তন আসতে পারে। এরপর 28শে সেপ্টেম্বর থেকে আবহাওয়ার স্বাভাবিক পর্যায়ে বা একটি আবহাওয়ার বড় পরিবর্তন আসতে পারে। সেই সময় যে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে সেটা অনেকটাই হ্রাস পেতে পারে। একই সঙ্গে আগামী 29শে সেপ্টেম্বর থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এই চলমান মেঘ বৃষ্টির প্রবণতা 26, 27, 28 এই টানা 3 দিন চলমান থাকতে পারে। এরপর 29শে সেপ্টেম্বর রাত থেকে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেতে পারে। এরপর 30শে সেপ্টেম্বর থেকে রোদ ঝলমলে আকাশ, সেই সাথে আর্দ্রতাজনিত অস্বস্তি, ঘামযুক্ত আবহাওয়া সেটা আবারও বহাল থাকতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 10 দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ আগামী 4ই অক্টোবর পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে, কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা নেই। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে সরাসরি স্যাটেলাইট চিত্রে দেখিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ফরিদপুর, তারপর হচ্ছে লোহাগাড়া, তারপর রয়েছে মাগুরা, তারপর হচ্ছে দোহারের কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাদারীপুর, তারপর রয়েছে খুলনা, তারপর হচ্ছে পাবনা, রাজশাহী, মেহেরপুর, এরপরে রয়েছে বরিশাল, মতিরহাট, লালমোহন, হাতিয়া, চরফ্যাশন, চট্টগ্রাম, তারপর হচ্ছে খাগড়াছড়ি, এখানে রয়েছে মঠবাড়িয়া, তারপর রয়েছে কিশোরগঞ্জ, তারপর হচ্ছে মাদান, ময়মনসিংহ, তারপর হচ্ছে মৌলভীবাজার, লাখি, তারপর হচ্ছে কুলাউড়া, তারপর হচ্ছে বড়লেখা। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত, সেই সাথে কোথাও কোথাও মুষলধারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তে।
তবে পরবর্তী সময়ে আজ রাত 8টা থেকে পরবর্তী 24 ঘন্টায় দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, ডেমরা, নাগপুর, টাঙ্গাইল, বানিস্থলী, গাজীপুর, কাপাসিয়া, নরসিংদী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত, সেই সাথে দমকা বাতাসও থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। যেহেতু একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপের কারণে এই দমকা বাতাস থাকতে পারে আর হালকা মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বর্ষণ হতে পারে এই অঞ্চলগুলোতে। এর পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি যে যশোর, তারপর রয়েছে চাঁদপুর, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত 8টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এরপর রয়েছে ফরিদগঞ্জ, তারপর হচ্ছে চাঁদপুর, কুমিল্লা, তারপর হচ্ছে মতিরহাট, নোয়াখালী, তারপর হচ্ছে ফেনী, হাতিয়া, সন্দ্বীপ, মানিকছড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে আজ রাত 8টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভারতের ত্রিপুরা রাজ্যের উদয়পুর, আমবাসা, আগরতলা এই অঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে রয়েছে কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মাদান, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, তারপর রয়েছে নেত্রকোনা, এখানে হচ্ছে সুনামগঞ্জ, সিলেট বিভাগের সবকটি জেলাতেই আগামী 24 ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। এখান থেকে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের খড়গপুর, কোলাঘাট, তারপর রয়েছে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বানকুরুলিয়া, দুর্গাপুর, পুরুলিয়া, তারপর হচ্ছে সিউড়ি, কাটোয়া, নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে এই মুহূর্তের আকাশ প্রায় পরিষ্কার বা আংশিক মেঘলা রয়েছে। তবে আজ রাত 8টা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর বিভাগের সবকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবার কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হতে পারে রংপুর বিভাগে। এছাড়া আগামী 24 ঘন্টা মূলত রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত। আর খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগেরও বেশ কয়েকটি জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে প্রায় 50 থেকে 100 মিলিমিটার পর্যন্ত। আর দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আগামীকাল বৃহস্পতিবার সকাল 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে এই জেলাগুলোতে লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। অর্থাৎ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই এখন থেকে যারা পশ্চিমবঙ্গে রয়েছেন তারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আর রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে সাময়িক বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে, তাই আপনারাও পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তবে আগামী দিনে অর্থাৎ আগামীকাল থেকে বঙ্গোপসাগরের পূর্বাভাস যদি আপনাদেরকে দেখিয়ে দিই তো আপনারা বুঝতে পারবেন এই মুহূর্তে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে।
তবে আগামীকাল 26শে সেপ্টেম্বর বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে। এরপর শুক্রবার থেকে বঙ্গোপসাগর ধীরে ধীরে স্বাভাবিক পর্যায়ে চলে আসতে পারে। এরপর 28শে সেপ্টেম্বর থেকে বঙ্গোপসাগর পুরোপুরি স্বাভাবিক হয়ে আসতে পারে। তখন আপনারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে যেতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। শনিবার থেকে এই পরিস্থিতি, বুঝছেন? এবার আপনাদেরকে জানিয়ে দিব যে চরম পূর্বাভাসে, সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তাপমাত্রা পরিস্থিতি। এই পর্যায়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তাপমাত্রা কীরকম থাকতে পারে আগামী 24 ঘন্টায়। আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলা এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের সব জেলাতে এই মুহূর্তে স্বাভাবিক তাপমাত্রা রয়েছে। কোথাও কোনো তাপপ্রবাহ নেই এবং আর্দ্রতাজনিত অস্বস্তি, ঘামযুক্ত আবহাওয়া তেমন নেই এবং আগামীকাল 26শে সেপ্টেম্বরও তেমন তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা নেই। তবে 27শে সেপ্টেম্বর থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে পারে, অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, এরপর দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে আগামী শুক্রবার রাত থেকে তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে। এরপর 28শে সেপ্টেম্বর থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ বৃদ্ধি পেতে শুরু করবে এবং 29শে সেপ্টেম্বর থেকে আবারও তাপপ্রবাহ শুরু হয়ে যেতে পারে পরবর্তী সময়। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পূর্বাভাস, আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সারা বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গে এবং ত্রিপুরা, আসাম, মেঘালয় সবকটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 26 তারিখ থেকে এই বৃষ্টিপাত ধীরে ধীরে হ্রাস পেতে পারে। তবে দেশের পশ্চিম, উত্তর পশ্চিম অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এরপর 27শে সেপ্টেম্বর থেকে দেশ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে। এরপর 28শে সেপ্টেম্বর থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্য থেকে বৃষ্টিপাত একেবারে বিদায় নিবে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 29শে সেপ্টেম্বর থেকে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো এই ছিল একটি খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।